আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। এই যে আমি আজ আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর ফুলের টিউটোরিয়ালটি। এই ফুলেরই আমি 2 লেয়ার, 3 লেয়ার এবং 4 লেয়ার কিভাবে বাড়ানো যায় আমি সেটাও এই ভিডিওতেই দেখাবো এবং খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি না টেনে একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি শিখতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। এই ফুলটি তৈরির জন্য প্রথমে আমার এই যে সুতাটাকে এই আঙ্গুলের সাথে এইভাবে প্যাচ দিয়ে এই যেভাবে বের করে এর মাঝখান দিয়ে এই সুতাটাকে এভাবে নিয়ে এভাবে একটা গিটের মতো করে নিতে হবে। তো এবার এর মাঝখানে কুরুশটা রেখে ছোট অংশটা ধরে টান দিলে এটা ছোট হয়ে আসবে। এবার আমি 5টা চেন করে নেব। 4, 5, 5টা চেন করে নিয়েছি। তো আমি 5টা চেন করে এই যে প্রথমে যে চেনটা করেছি এই চেনের গ্যাপের ভিতর দিয়ে এই যে এভাবে কুরুশটা নিয়ে সুতাটাকে এইভাবে বের করে নিয়ে আসব। তারপরে এই সুতাটাকে এর ভিতর দিয়ে বের করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। তো আমার এখানে যে একটা গোলের মতো তৈরি হয়েছে, আমি এই রিংয়ের ভিতর দিয়ে এবার কাজ করব। যার জন্য এবার আমার 5টি করে আবার চেন নিয়ে নিতে হবে। 4, 5, 5টি করে আবার চেন নিয়ে নিতে হবে। এবার এই 5টি চেন আমি এর মাঝখান দিয়ে এই যেভাবে সুতাটাকে বের করে নিয়ে এভাবে জয়েন্ট করে দেব। তো এই যে জয়েন্ট করে নিয়েছি, আমি আবার 5টি চেন করে নেব। 3, 4, 5, 5টি চেন করে নিয়েছি। আবার আমি এর মাঝখান দিয়ে এভাবে লুকটা নিয়ে এভাবে জয়েন্ট করে নেব। আপনারা যে কয়টি পাপড়ি করতে চান সে কয়টি করে এই যে 5টি করে চেন নিয়ে ঘর তৈরি করে নেবেন। আমি এখানে ফুলের মোট 5টি পাপড়ি করব, তার জন্য আমি 5টি ফুলের ঘর তৈরি করব। তো প্রথমে আমি 4টি করে নেব। 1, 2, 3। আমি আবার 5টি চেন করে নিয়েছি, নিয়ে এর ভিতর দিয়ে এই যে আবার আটকে দিলাম। তো দেখুন আমার এই যে এরকম চারটা পাপড়ির মানে চারটা গোল ঘর তৈরি হয়েছে। প্রথমে চারটে পাপড়ি করে নেবো, তার জন্য চারটি করেছি। আপনারা পাঁচটি করতে চাইলে আবার পাঁচটি চেন করে এখানে আটকে দিতে পারেন, সমস্যা নেই। আমি প্রথমে চারটি করব, তার জন্য আমি চারটে পাপড়ির ঘর করে নিয়েছি। এবার আমি এই যে এর মাঝখান দিয়ে এভাবে কুরুশটা নিয়ে কিন্তু সুতাটা এভাবে নিয়ে আসব। নিয়ে এসে এবার এখানে আবার আমি তিনটা চেন করে নেব। আমি এই রাউন্ডে যেহেতু ডাবল কুশির কাজ করব, তার জন্য আমি প্রথমে তিনটা চেন করে নিয়েছি। তিনটা চেন একটা ডাবল কুশির সমান। তো আমি তিনটা চেন করে নিয়ে আমি এই একই গ্যাপের ভিতরে আমি চারটা ডাবল কুশি করে নেব। দেখুন আমি 1, 2, 3, 4, আমি চারটা ডাবল কুশি করে নিয়েছি। তো এবার আমি আবার তিনটা চেন নিয়ে এর ভিতরে জয়েন্ট করে নিলাম, এভাবে জয়েন্ট করে নিলাম। নিয়ে আমি আবার এই যে পরবর্তী গ্যাপের ভিতরে এভাবে কুরুশটা দিয়ে এদিক থেকে লুক নিয়ে আমি আবার এখানে জয়েন্ট করে দিলাম। দিয়ে আমি এখানে আবার তিনটা চেন করে নিব। তো আমি এখানে তিনটা চেন করে নিলাম। নিয়ে আমি এই যে এই গ্যাপের ভিতরে আবার চারটা ডাবল কুশি করে নিব। 2, 3, 4, আমি চারটা ডাবল কুশি করে নিলাম। আবার আমি তিনটা চেন দিয়ে এখানে আটকে দেব, জয়েন্ট করে নিলাম। এবার আমি আবার এই যে পরবর্তী গ্যাপের ভিতরে কাজ করব, তার জন্য আমি এই যে পরবর্তী গ্যাপের ভিতরে কুরুশটা দিয়ে এইভাবে সুতার লুকটা নিয়ে এই যে জয়েন্ট করে দিলাম। দিয়ে আমি এখানে আবার তিনটা চেন করে নিলাম। নিয়ে আবার এই গ্যাপের ভিতরে আমি চারটা চেন, চারটা ডাবল কুশি করে নিব। তো এই যে আমি এখানে চারটা ডাবল কুশি করে নিলাম, এখানে চারটা ডাবল কুশি করে নিলাম। নিয়ে আবার আমি তিনটা চেন নিয়ে এই গ্যাপের ভিতরে জয়েন্ট করে দেব। এইভাবে সুতাটাকে নিয়ে জয়েন্ট করে এই যে আবার পরবর্তী গ্যাপে কাজ করব, তার জন্য এই যে পরবর্তী গ্যাপের ভিতর দিয়ে সুতাটা বের করে নিয়ে এই যে এভাবে আটকে দিয়ে আবার তিনটা চেন দিয়ে নিলাম। আবার এখানে আমি চারটা ডাবল কুশি করে নেব।
2, 3, 4, আবার 3টা চেন করে এখানে আটকে দেব। এই এখানে জয়েন করে দিলাম। তো দেখুন আমার এই যে প্রথম এক লেয়ারের ফুলটা তৈরি। যদি এক লেয়ারের ফুল তৈরি করতে চান তো এই যে আমার এক লেয়ারের ফুল তৈরি। এখানে আপনারা 4টে, 5টা, 6টা যে কোনো ইচ্ছা মতো যে কয়টা ইচ্ছা পাপড়ি করতে পারেন। আমি 4টা করেছি কারণ আমি এর নিচে এখনও 2 লেয়ারের ফুল করব, তো পাপড়ি নিচে আরও একটি করে বাড়বে। তো আমি এর পরের লেয়ারের কাজ করার জন্য আমার এখান থেকেই আমার 4টা চেন করে নিতে হবে। 4টা চেন করে নিয়েছি আমি। নিয়ে দেখুন ফুলটাকে এভাবে উল্টো করে এই যে এই যে প্রথম যে পাপড়িটি, এই পাপড়ির এই যে মাঝখানে সুতাটাকে এইভাবে নিয়ে দুইটা সুতা আমি কুরুচের ভিতরে নিয়েছি, নিয়ে এর ভিতর দিয়ে সুতাটা এভাবে নিয়ে আসতে হবে। নিয়ে এই যে এইভাবে আটকে দিলাম, আমি এটা জয়েন করে দিলাম। দিয়ে আমি আবার 4টা চেন করে নেব। 4টা চেন করে নিলাম। নিয়ে আমি এই যে পিছন সাইডে এই যে পরের যে পাপড়িটা আছে এই পাপড়িটারও মাঝখানে দুইটা সুতা এই যে কুরুচের ভিতরে দিয়ে এই সুতার ভিতর দিয়ে এই যে সুতাটাকে নিয়ে জয়েন করে দিলাম। এই যে জয়েন করে দিলাম। দিয়ে আমি আবার 4টা চেন করে নেব। আবার 4টা চেন করে নিয়েছি। নিয়ে এই যে এর পরের যে পাপড়িটি, এই পাপড়িরও মাঝখান থেকে দুইটা সুতা নিয়ে এই যে এভাবে বের করে আমি এভাবে জয়েন করে দিলাম। জয়েন করে দিয়ে আমি আবার 4টে চেন নিয়ে নেব। 4টে চেন নিয়ে নিয়েছি। নিয়ে এই যে পরের পাপড়ির মাঝখান দিয়ে এই যে সুতাটাকে আমি এভাবে বের করে এই সুতাটার সাথে জয়েন করে দিলাম। দিয়ে আমি আবার 4টে চেন দিয়ে নেব। 2, 3, 4, 4টে চেন দিয়ে নিয়েছি। এবার আমি এই যে প্রথমে যে 4টা চেন নিয়ে নিয়েছিলাম, এই 4টা চেনের ভিতর দিয়ে এভাবে লুক নিয়ে সুতাটাকে জয়েন করে দিলাম।
তো দেখুন আমার পিছনের সাইডটায় কিন্তু 5টি পাপড়ি করার জন্য 5টি এই যে সুতার গ্যাপ তৈরি হয়েছে। এই যে এরকম 5টি সুতার গ্যাপ তৈরি হবে। এবার আমি আবার 3টি চেন করে নেব, নিয়ে এই গ্যাপের ভিতরে 5টি করে ডাবল কুশি করে নেব, 5টি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5। 5টি ডাবল কুশি করে নিয়েছি। এবার আমি আবার 3টি চেন করে নিলাম, নিয়ে এই গ্যাপের ভিতরে আমি আটকে দিলাম। এবার আমি পরবর্তী গ্যাপের ভিতরে কাজ করব, তার জন্য যে পরবর্তী গ্যাপের এই যে গ্যাপটা এভাবে একটু আলগা করে এর ভিতর দিয়ে এই যে কুরুশটা নিয়ে এই যে সুতাটাকে এভাবে নিয়ে আটকে দিতে হবে। দিয়ে আবার আমি 3টা চেন করে নেব, নিয়ে এই গ্যাপের ভিতরে আমি আবার 5টা ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5। তো আমি 5টি ডাবল কুশি করে নিয়েছি। তো আমি এবার 3টি চেন করে নেব, নিয়ে এই যে এই গ্যাপের ভিতরে আমি সুতাটাকে এইভাবে নিয়ে এভাবে আটকে দেব। আমি এই যে পরবর্তী এই গ্যাপে কাজ করব, তার জন্য কুরুশটা এইভাবে নিয়ে সুতাটাকে এভাবে বের করে নিয়ে এসে এইভাবে আটকে দেব। তো এবার আমি আবার 3টে চেন নিয়ে নেব। 3টে চেন নিয়ে নিলাম, নিয়ে এই গ্যাপের ভিতরে আমি আবার 5টি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5। আবার 5টি ডাবল কুশি করে নিলাম। আবার 3টি চেন করে নেব, নিয়ে সেম গ্যাপের ভেতরে আবার আটকে দেব।
এই যে পরবর্তী গ্যাপের ভিতর আবার আমি এইভাবে কুরুশ ঢুকিয়ে এই যে সুতাটাকে এভাবে আটকে দেব। দিয়ে আবার তিনটি চেন নিয়ে নেব। আবার এই গ্যাপের ভিতরে আমি 5টি ডাবল কুশি করে নেব। 2, 3, 4, 5। আবার তিনটি চেন করে নেব, নিয়ে এই গ্যাপের ভিতর আটকে দেব। আবার এই যে পরবর্তী চেনের গ্যাপ, এই চেনের গ্যাপের ভিতর দিয়ে এভাবে ক্রস দিয়ে এই যে এভাবে আটকে দিতে হবে। দিয়ে আবার আমি একইভাবে তিনটি চেন নিয়ে নিব, নিয়ে এই গ্যাপের ভিতরে আবার 5টি ডাবল কুশি করে নেব। 2, 3, 4, 5। দিয়ে আবার আমি তিনটি চেন করে এই গ্যাপের ভিতর আটকে দেব। দিয়ে আমার এই রাউন্ডটা কমপ্লিট। যে রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার অলরেডি দুই লেয়ারের একটি ফুল তৈরি হয়ে গেছে। এই যে দুই লেয়ারের একটি ফুল হয়ে গেছে। তো আমি এখানে আরেকটি লেয়ার বাড়াবো, যার জন্য আমি আবার এখানে 5টি চেন নিয়ে নেব। 5টি চেন নিয়ে নিলাম। নিয়ে এই যে প্রথমে যেই পাপড়িটা রয়েছে এই পাপড়ির মাঝখানে দুইটা সুতার লুক এইভাবে কুরুচের ভিতর দিয়ে আমি এই সুতাটাকে এইভাবে বের করে নেব, আবার এভাবে আটকে দেব। আবার আমি 5টি চেন করে নেব। 5টি চেন করে নিয়েছি। এই যে পরবর্তী যে পাপড়ির এই যে ইয়ারটা রয়েছে এর ভিতর দিয়ে এই যে মাঝখানে দুইটা সুতা বের করে নিয়েছি, নিয়ে এখান থেকে এভাবে সুতা নিয়ে আটকে দেব। এইভাবে করে আমি 5টি করে চেন নিয়ে আমি প্রত্যেকটা পাপড়ির মাঝখানের এই যে দুইটা করে সুতা নিয়ে আমি কয়েকটা পাপড়ির ঘর তৈরি করে নেব। 3, 4, 5।
তো আমার 5টা চেন নেওয়া হয়ে গেছে। আমি যে পরবর্তী যেই পাপড়িটা রয়েছে এই পাপড়ির ভিতর দিয়ে সুতাটাকে এভাবে বের করে আটকে দিলাম। দিয়ে আমি আবার 5টি চেন নিয়ে নিলাম। নিয়ে এই যে পাশের পাপড়ির মাঝখানে যে দুটা সুতার লুক রয়েছে দুটা নিয়ে এই যে এভাবে বের করে নিয়ে আসতে হবে। তো আমি এই রাউন্ডে এখানে আবার 5টি চেন করে নেব। নিয়ে দেখুন এইখানে আমার এই যে প্রথমে যে সুতাটা বের হয়েছিল আমি এই সুতাটার ভিতরে কিন্তু দিব না, আমি যে পাশের যেই পাপড়ির মাঝখানে যে সুতাটা নিয়েছি এই সুতাটার মাঝখান দিয়ে আমি সুতাটাকে এভাবে নিয়ে আটকে দেব। এই যে আমার এবার আবার 5টি পাপড়ির ঘর তৈরি হয়েছে। আমি এই রাউন্ডে আবার এই সেমভাবে কাজ করব। তো এর আগে আমি একটা কথা বলে দিতে চাই, অনেকেই কিন্তু এই যে আমি পাপড়ির মাঝখান থেকে যে সুতাটার সাথে জয়েন করেছি এটা কিন্তু অনেকে করে না, এটা অনেকেই এই যে আমি দেখাচ্ছি, এই যে এই পাপড়ির পাশে যে এইখানে দুইটি সুতার লুক বের হয় এর ভিতর দিয়েও কিন্তু করে। তো আমার মনে হয় এর থেকে এই পাপড়ির মাঝখান থেকে সুতাটা টেনে নিয়ে আসলে মানে পাপড়িগুলো একটু সুন্দর বেশি দেখায়, মানে বড় বড় দেখায়, আর এই যে সাইড দিয়ে এগুলা দেখা যায়। আর এই এর ভেতর থেকে নিয়ে আসলে এইটা নিচে নিচে হয়, এগুলা দেখতে খুব একটা ভালো লাগে না। তো আমি এই রাউন্ডের কাজ করার জন্য আবার 3টি চেন নিয়ে নিলাম। নিয়ে এবার আমি এই যে এই সুতার গ্যাপের ভিতরে এবার আমি 6টি করে লং করে নেব, ডাবল কুশি করে নেব। তো আমি 6টি করে ডাবল কুশি করে নিচ্ছি। 2, 3, 4, 5, 6। আর নিয়ে আমি আবার 3টে চেন নিয়ে নিয়েছি। 3টে চেন নিয়ে এই গ্যাপের ভিতর দিয়ে আবার আটকে দিব। দিয়ে এই যে আবার পরবর্তী গ্যাপের ভিতর দিয়ে সুতাটাকে এভাবে নিয়ে আবার 3টি চেন করে নেব। নিয়ে আবার এই গ্যাপের ভিতরে আমি 6টি ডাবল কুশি করে নেব। 2, 3, 4, আমি 6টি ডাবল কুশি করে নিয়েছি। আমি এখানে আবার 3টি চেন করে নিলাম, নিয়ে এই গ্যাপের ভিতরে আবার আমি আটকে দিলাম। দিয়ে আবার আমি এই যে পরবর্তী গ্যাপের ভিতরে কুরুশটা এইভাবে দিয়ে সুতাটা বের করে নিয়ে এসে আবার 3টি চেন করে নিলাম। নিয়ে আমি আবার এই গ্যাপের ভিতরে 6টি ডাবল কুশি করে নেব। 2, 3, 4, 5, 6। তো আমি এখানে আবার 3টি চেন নিয়ে নিলাম, নিয়ে এই গ্যাপের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো আমি পরবর্তী গ্যাপের ভিতরে আবার 3টি চেন নিয়ে নিলাম। এই পাপড়িগুলো সেম একইভাবে সবগুলা পাপড়ি তৈরি করে নিতে হবে। আমি আবার 6টি ডাবল কুশি করে নিব। 2, 3, 4, 5, 6। আমি আবার এখানে 3টি চেন নিয়ে নেব, নিয়ে এই ঘরের ভিতর দিয়ে আটকে দেব। আমি আবার এই পাশের যে গ্যাপটি রয়েছে এই গ্যাপের ভিতরে আবার ক্রুশটা দিয়ে সুতাটা বের করে নেব। নিয়ে আবার আমি 3টি চেন দিয়ে নেব। নিয়ে আবার এই গ্যাপের ভিতরে আমি 6টি ডাবল কুশি করে নেব। 5, 6। আবার আমি 3টি চেন নিয়ে নিব, নিয়ে এই গ্যাপের ভিতর দিয়ে স্লিপ স্টিচ করে রাউন্ডটা কাউন্ট করে দেব। দিয়ে আমি এবার আমার সম্পূর্ণ ফুলটা কমপ্লিট। আমি এবার একটি চেন দিয়ে এইভাবে সুতাটা বের করে এইখান থেকে কেটে নেব।
তো দেখুন আমার এই ফুলটা এরকম একটা লুক এসছে। আমার 3 লেয়ারের ফুল কমপ্লিট। পাপড়িগুলো একটু হাত দিয়ে টেনে ছড়িয়ে ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমার এই সুতাটাকে আমি এই যে এভাবে বের করে দেব। তো দেখুন আমার ফুলটা এরকম একটা লুক এসেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।